মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গৃহীত আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প বাস্তবায়নের লক্ষ্যে ঝাড়গ্রাম পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে সম্পন্ন হল এই প্রকল্পের প্রথম ধাপ। ওয়ার্ডের কাউন্সিলর শ্রী অজিত মাহাতোর নেতৃত্বে বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা সুষ্ঠুভাবে প্রকল্প পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। এলাকার মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে স্থানীয় সমস্যা, অভাব, অভিযোগ এবং প্রয়োজনীয় পরিষেবা নিয়ে আলোচনা হয়। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের অভিজ্ঞতা ও মতামতকে গুরুত্ব দিয়ে দ্রুত সমস্যা সমাধানের পথে অগ্রসর হওয়াই মূল লক্ষ্য।
আমাদের পাড়া আমাদের সমাধান, যে আমাদের যে রাস্তাঘাট, মানে এই ট্রেনের ব্যবস্থা, আলো, এগুলো সব বললাম। ওনারা আমাদের সব কিছু শুনলে কাউন্সিলর বলেছেন যে এগুলো আমরা দেখে নেব।
আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রসঙ্গে আজকে 10 নম্বর ওয়ার্ডের হিন্দি হাই স্কুলে যে ব্যবস্থা করা হয়েছে সেখানে আমরা উপস্থিত থেকেছি এবং সমস্ত জায়গা থেকেই বিভিন্ন যে সমস্ত সমস্যা এসেছে তা নিয়ম মতন নথিভুক্ত করা হয়েছে। আমাদের কাউন্সিলর মাননীয় শ্রী ajitmahata মহাশয় তার উপস্থিতিতেই সমস্ত কাজ হয়েছে এবং এই ব্যবস্থাপনাতে আমরা খুশি এবং আগামী দিনে এগুলো সমাধান হবে এই আশা রাখছি।
আমাদের পাড়ায় আমাদের সমাধান, আমাদের কাজ হচ্ছে।
আজকে আমার যে 10 নম্বর ওয়ার্ড ঝাড়গ্রাম পৌরসভার, তো এখানে আমরা উপস্থিত হয়েছি। যিনি এখানে কাউন্সিলর শ্রী অজিত কুমার মাহাতো মহাশয়, উনি কিন্তু এখানে উপস্থিত আছেন, থেকে পাড়ার সমস্যার সমাধানের যে কাজগুলো উনি দেখছেন। আমিও ছিলাম এবং ওই স্কুলেরই আমি একজন শিক্ষক। এই যে সমস্যার সমাধান খুব ভালোভাবেই হলো এবং হচ্ছে, এখনও চলছে।
আমি সুজন রয়, আমি ঝাড়গ্রাম পৌরসভার কর্মচারী ট্যাক্স ডিপার্টমেন্টে। আজকে 10 নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প নেতাজি আদর্শ হিন্দি হাই স্কুল উপস্থিত হয়েছে, যেখানে 10 নম্বর ওয়ার্ডে তিনটে বুথ আছে, তিনটে বুথেরই কাজ হচ্ছে। এবং এই ওয়ার্ডের কাউন্সিলর অজিত মাহাতো মহাশয় নিজে উপস্থিত ছিলেন। তিনি সকাল থেকে কাজবাজ দেখাশোনা করেছেন এবং কিছু কিছু সমস্যা আমাদের কাছে জমা পড়েছে, যেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। যে হিসাবে মানে বুথ ওয়াইজ এই যেটা 10 লাখ টাকা করে আমাদের প্রদান করা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে, সেই হিসাবে যে কাজগুলো করা জরুরি সেগুলো কাউন্সিলর নিজে প্রায়োরিটি করেছে, যে কোন কাজটা আগে দরকার, কোন কাজটা সেকেন্ডে দরকার, সেগুলো প্রায়োরিটি করা হয়ে গেছে। তিনি নিজেই দেখেছেন এটা। আমরা চেষ্টা করব সেই সমস্যাগুলো তাড়াতাড়ি সমাধান করার জন্য।
আজকে সকাল 9টা থেকেই আমাদের এই নেতাজি আদর্শ হিন্দি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়েছে। এই কিছুক্ষণ আগেই আমাদের এটা শেষ হলো। এবার আমাদের দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। মানুষের যে সমস্যাগুলো ছিল লাইন দিয়ে তারা সুন্দরভাবে তারা নথিভুক্ত করেছে। প্রথমে তারা রেজিস্ট্রেশন করেছে এবং আমাদের যে তিনটে বুথ, সেই তিনটে বুথ থেকে মানুষ এসে তাদের সমস্যার কথা জানিয়েছেন। কেউ বলেছে তাদের ড্রেনের সমস্যা, কেউ বলেছে তার হাই মাসের প্রয়োজন আছে, জলের সমস্যা কিছু কিছু জায়গায়, এবং অনেকেই বলেছে ওই মন্দির বানানোর কথা। বিভিন্ন সমস্যা কিন্তু আলোচনা হয়েছে এবং সেটাই নথিভুক্ত হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে, উনি আগেও ছিলেন, আছে এবং ভবিষ্যতেও থাকবেন। আপনারা দেখেছেন আমাদের এই জঙ্গলমহল, অরণ্য সুন্দরী জঙ্গলমহলে আজকে 2011 সালে সেই জঙ্গলমহল আর আজকের জঙ্গলমহলের মধ্যে এই 14 বছরে কত উন্নয়ন হয়েছে আপনারা দেখেছেন। প্রত্যেকটা বাড়িতে পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাজ করে চলেছে, সত্যি ওনার মধ্যে একটা মানবিক দিক আছে। আমরাও চেষ্টা করছি এবং মানুষের যে সমস্ত প্রবলেমগুলো ছিল সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব এবং আমাদের জেলা প্রশাসন এবং আমাদের পৌর প্রশাসনকে আমরা অবশ্যই এই ব্যাপারগুলো বলবো। এবং যেগুলো নথিভুক্ত হলো না, অনেকেই আমাদের এই ঘোরা ধরাতে অনেকেই সরকারি কোয়ার্টার এবং এই জমির যে সমস্যাটা ছিল, আপনারা দেখেছেন যে কালকে আমাদের এই মঞ্চ থেকেই উনি বলেছেন। তো সেই জায়গা থেকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে সাধারণ মানুষের পাশে থাকার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই।